হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা,
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আমি ভালো আছো।
আজকে আমরা কোন ভিডিও নিয়ে চলে এসেছি বলো তো? আজকে আমরা ভাইফোঁটার উপলক্ষে একটা ভিডিও বানাচ্ছি।
তোমার জন্য একটা গিফট এনেছি।
আচ্ছা ঠিক আছে, পরে।
তোমার জন্য একটা গিফট এনেছি।
আচ্ছা ঠিক আছে, পরে। তো চলো এবার আমরা ভাইফোঁটা তো শুরু করব। ও শুরু করবো। ভাইফোঁটা দেবো তোমার এরকম হয় ঠুঙ্গু ঠুঙ্গু।
শুরু করো, কি করছো?
দিদি, আমি খেলছি দুজন মিলে।
ওটা রাখো ওখানে, করো, শুরু করো। শঙ্খটা না নেই তো। ঠিক আছে, আর করো, আর ওপরে যেতে পারছি না।
তোমার জন্য একটা গিফট এনেছি।
আচ্ছা দাঁড়াও, আগে মিষ্টি খাওয়াক তোমাকে।
আরে
আরে খাওয়াচ্ছে না, হা করছে। কি করছো তুমি?
চন্দন শুকিয়ে গেছে।
ওটা ওটাতেই হবে না। ঘি।
ঘি
না না, ঘি আনা না। জোরে জোরে বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
বাঁ হাতে কিনে আঙুল দিয়ে দাও, ডান হাতে না। হ্যাঁ, ঘিয়েরটা নাও না, ঘিয়েরটা।
আবার
বাঁ হাতে দিতে হয় তো।
হুম,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, গিফট এনেছে দেবে তো, দাঁড়াও।
আমি যখন বলবো আমার গিফটটা কই দাও, তখন
হুম, তার আগে গিফট গিফট করছো কেন? দিদি যখন চাইবে তখন দেবে।
দেখি কপালটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, আচ্ছা, এবার মিষ্টি খাওয়াও। আবার কি কি আওয়াজ কেন করছো?
দই দেবো? দই
আর ওটা খাক।
খাবো না,
জল খাবি না?
জল খেতে হয়, জল খেতে হয়, একটু খাও।
জল।
আর তুলবি তো তুই তো, হ্যাঁ খেতে দিবি তো।
খাবো।
গ্লাস তুলে দিচ্ছে, কি অবস্থা। এবার একটু দই খাইয়ে দাও।
তুমি দিদিকে খাই দাও।
আগে দুই খাবো, তারপরে মিষ্টি খাবো।
হ্যাঁ, একে ধরে না, ধরে নাহলে গায়ে ফেলে দেবে, গায়ে ফেলে দেবে। হ্যাঁ, এই তো, আর মিষ্টি খাওয়াতে হবে না দিদিকে, থাক দই থাক, দিদিকে মিষ্টি খাওয়াতে হবে না, রেখে দাও। তুমি পারবে না, পড়ে যাবে গায়ে। তুমি একটু দিদিকে নমো করো, দিদিকে নমো করো, নমো করো, ওটা দিতে হবে না, নমো করো।
নমো করতে হয়।
পা ছুঁয়ে নমো করতে হয়, এটা কোনো হাত কি? পা ছুঁয়ে নমো করতে হয়। এই তো ভেরি গুড। এবার গিফট দাও দিদি, গিফট দাও ভাইকে।
গিফট দাও আমাকে, গিফট দাও।
আর আগে দিদি ভাইকে গিফট দেবে তো, ভাই কেন দেবে দিদিকে?
আমি তো দেবো না ভাইকে কোনো গিফট।
তাহলে তোমাকে ভাই কিছু দেবে না, ভাই দেবে না।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো। আমি জাদু মন্তর করছি, দেখে নাও। ওম ছুম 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 ছুম। এই দেখো, এটা দেখো, ওখানে কি লেখা আছে দেখিয়ে দাও একটুখানি। হাত দাও, হাত ধরো। এই দেখো এখানে কি, টু ভাই ফ্রম দিদি। দেখো, তারপরে এই পেছনেও ভাই লেখা আছে।
ঠিক আছে, আচ্ছা এবার গিফট খোলো, দেখি কি দিয়েছে দিদি গিফট তোমাকে, দেখি খোলো।
বাট খোলো, এর মধ্যে কি আছে।
বাবু, দিদি কি দিবা গিফট?
দিদি কি গিফট দিয়েছে?
টাকা।
কি টাকা?
টাকা দিয়েছে?
100 টাকা।
ও বাবা, দিদি তোমাকে 100 টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে কি করবে?
চকলেট কিনবো।
চকলেট কিনবে, আমাকে দেবে তো?
কিন্তু একটাই তো চকলেট নিয়ে যাচ্ছে।
ওই টাকাতে অনেকগুলো চকলেট হবে।
100 টাকাতে অনেকগুলো চকলেট হয়ে যাবে, জামাও হয়ে যাবে।
আর তুমি দিদির গিফট দাও।
দাঁড়াও, আর একটু গিফট আছে তো, আমি তোমাকে আরেকটা দিলাম তো।
ও দিদির আর ও দিদি আবার আর একটা গিফট আছে, দুটো গিফট, আর একটা কি গিফট আছে?
এটা এর মধ্যে কি আছে দেখো।
খোলো,
অনেক টাকা আছে মনে হয়।
ওরে বাবা, বলে অনেক টাকা আছে মনে হয়।
আরে ফুল নেই।
আর ভাই কি দিবা?
এটা কি লেগে শোনে?
আরে দেখা,
শুনি আমার
রূপোর চুড়ি।
আমার
ব্রেসলেট কিনতে হবে। হ্যাঁ, তোমার চুড়ি কেনা হয়েছিল, কিন্তু চুড়িটা এই করা যাবে না, ব্রেসলেট কিনতে হবে চুড়ি দিয়ে।
আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
পরবে না এখন চুড়িটা,
না, ওর হাতে হবে না।
আমি
পরে পরিয়ে দেবো।
একটা চুল নিয়ে যাচ্ছি, দেখবে?
কি জিনিস আমার জন্য, কি জিনিস এনেছো দেখো।
তুমি দিদিকে গিফট দিয়ে দাও, কি আছে? ছোটোটা দাও, ছোটোটা,
না
এটা এটা কি আছে?
ছোটোটা দাও। এটা যা দিদিকে প্র্যাঙ্ক করেছে, দিদিকে কোনো গিফট দেয়নি। দিদিকে এবার ও ছোটোটা দিয়ে দাও, ছোটোটা, ছোটোটা দাও।
না গাদান আছে, গাদান।
এর মধ্যে কি আছে?
বলছো কেন কি গিফট আছে?
কি আছে এর মধ্যে?
দেখো এখানে লিখে রেখেছে।
গার্ডার থাকলে এর মধ্যে কি আছে? কি লেখা আছে দেখো, টু দিদি ফ্রম ভাই।
তুমি ফোন পেতে গেছো।
এটা মা লিখে দিয়েছে।
বাহ, 100 টাকা, একটা গার্ডার, এটা আমারই গার্ডার।
যাই হোক, তোমার তো গার্ডারটা কাজে লাগবে, ওই জন্য গার্ডার দেওয়া হয়েছে।
না, তুমি কে দিয়েছে এই পয়সাটা?
তুমি দিলে দিদিকে, দিদি তোমাকে দিলে, তুমিও দিদিকে দিলে।
100 টাকা।
তাই আমিও দিদিকে টাকা দিয়েছি।
তাই?
হ্যাঁ, 100 100 200 হয়ে গেল।
ও, তাহলে তোমাদের 200 টাকা হয়ে গেল।
আমার টাকা।
তাহলে আজকে 200 টাকাতে রেস্টুরেন্টে নিয়ে যাবে তো?
তোমার টাকা,
দিয়ে আবার নিয়ে নিচ্ছে।
তোমার টাকা দেবে তো? তোমার টাকাটা
তোমার টাকা তো এখানে আছে, আমার টাকা তো ওখানে আছে। তো আমার সাথে প্রথমে একটু প্র্যাঙ্ক হয়েছে, আমি তোমাকে দুটো গিফট দিয়েছি।
বলে আমিও তোমাকে দুটো গিফট দিয়েছি।
তোমার এই চুড়িটা পছন্দ হয়েছে তো? রূপোর?
দাও।
এটা দিয়ে তুমি ব্রেসলেট কিনতে পারবে।
সেদিনকে ওটা ধনতেরাসের দিনটা আনা হয়েছিল, আমার মনে ছিল না। একটা ব্রেসলেট নিয়ে নেবো এটা রিটার্ন দিয়ে, কারণ ছোটো হয়ে গেছে, এটা ওর হাতে হচ্ছে না।
বাবুকে খুব সুন্দর লাগছে।
তাও কিনেছি তো, ওর পছন্দ হয়েছে অনেক।
মিষ্টি খাই না।
খাও খাও মিট্টি খাও।
তোমাকে
আমি রসগোল্লাটা খাই।
আমি এটা
দিদির গিফট তোমার পছন্দ হয়েছে?
আরেকটা গিফট দেবো তোমায়,
কি গিফট?
মুকুট।
থালাতে সাজিয়ে রাখ।
আমি দিদিকে প্যান করলাম, দিদি আমাকে প্যান করে দিল।
তাই দিদি তোমাকে প্র্যাঙ্ক করে দিল।
বলো তো আমার এর মধ্যে, এই সব মিষ্টির মধ্যে থেকে আমার কোন মিষ্টিটা ফেভারিট মিষ্টি?
পেছনের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা বললে না তো।
ও হ্যাঁ, এটা আমি করেছি ডেকোরেশনটা।
কেমন হয়েছে? ভাইয়ের জন্য দিদি এত সুন্দর ডেকোরেশন করেছে, ভাইয়ের কেমন লাগলো?
কেমন হয়েছে? ভালো, ভালো, ভালো।
তোমার মিষ্টিতে কোন বানানো জানো?
কোনটা?
দিদি কোনটা ফেভারিট মিষ্টি বলো তো?
এই দুটোর মধ্যে।
এই দুটো মিষ্টি। হ্যাঁ, তো সব থেকে ফেভারিট কোনটা বলো তো?
সব থেকে আমার মিষ্টি
না, আমার সব থেকে ফেভারিট এই দুটো তো ফেভারিট, কিন্তু সব থেকে বেশি কোনটা?
তোমার না, দিদির কোনটা সব থেকে বেশি ফেভারিট?
এই দুটো।
না, তুমি এই দুটো বললে, এই দুটো তো বললে, সব থেকে বেশি ফেভারিট তো একটা মিষ্টি হয়, ওটা কোনটা?
সব থেকে বেশি ফেভারিট।
তোমার যেটা ভাল লাগে?
কেন?
কালো, কালো না, কালোর আর একটা হয়।
এইটা কেন? সাদাটা।
হ্যাঁ,
আর ভাইয়ের?
ভাইয়ের কালো মিষ্টিটা।
ভাইয়ের কোন মিষ্টি ফেভারিট? ভাইয়ের সব মিষ্টিই ফেভারিট।
হ্যাঁ, সব থেকে বেশি বলতে পারি আর রসগোল্লা যে কালো যে হয় ওইটা।
ভাইয়ের ফেভারিট বলে কিছু নেই, সব মিষ্টিই ভাইয়ের ফেভারিট। না, ভাই মিষ্টি খেতে ভালোবাসে জন্য সব মিষ্টিই ভাইয়ের ফেভারিট, তাই না বলো? তা ঠিক আছে, এখনকার মতো টাটা।
সবুজ এটা কি দিয়েছে? সবুজ, সবুজ এটা কি দিয়েছে?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, বলে দাও হ্যাপি ভাইফোঁটা বলে দাও।
হ্যাপি ভাইফোঁটা।
তো এখনকার মতো টাটা।
টাটা। এখন।
খাওয়াতে ব্যস্ত, টাটা বলতে পারছে না খাওয়ার জন্য।
টাটা।